Sikandar Nache Nache। ভাই, আমি এই সিনেমাটার টিজারটাকে নিয়ে, এই সিকান্দার নাচে গানের টিজার নিয়ে রীতিমতো সমালোচনা করেছি, কারণ আমার মনে হয়েছিল দেখে। কিন্তু গানটা দেখার পরে সিরিয়াসলি বলছি, আমার এই গানটা নিয়ে কোনোরূপ কোনো সমালোচনা নেই। এই গানটা, এই সিনেমার যত কটা গান বেরিয়েছে, সালমান খানকে সবথেকে সুন্দর লাগছে এই গানটার ভিতরে। এক তো তার ওই ডাবল চিনটা তার অনেকটা কম লাগছে, অনেকটা আমাদেরই ডাবল চিন থাকবে, যাই হোক বাদ দাও, ডাবল চিনটা অনেকটা কম লাগছে সালমান খানের, ওই মানে মোটা একটা জেস্চার, ওটা অনেক কম লাগছে। ভাই, এই সিনেমার এই গানটার ভিতরে ব্যাপক ডান্স পারফরমেন্স রয়েছে সালমান খানের। সালমান খান এই বয়সে যেভাবে বডিটাকে পুরো ফ্লিপ করে দিয়ে পাটাকে এরকমভাবে নাচায়, সিরিয়াসলি বলছি, ওই নাচ স্টেপটা আমার দারুণ লেগেছে। এবং ডান্সের স্টেপ রয়েছে এছাড়াও, মানে পা মাঝে মাঝে একদম উঠছে, একদম পা ছাড়ছে, এরকমভাবে দারুণ দারুণ কিছু ডান্স স্টেপ রয়েছে। Salman Khan is bang on. যারা এতদিন ধরে আমরা বলছিলাম যেটা বাম ভোলে, যে বাম বাম ভোলে শম্ভু যে গানটা ছিল, বা জহরা যাবি যে গানটা ছিল, এই দুটো গানের ভিতরে আমরা সালমান খানকে একই টায়ার্ডলি নাচতে দেখছিলাম। সত্যি বলছি, আমার একটু এনার্জি আমি ভাইয়ের ভিতরে দেখতে পাইনি, বাট এই গানটার ভিতরে সালমান খান যেন নিজের দাড়িটাকে ট্রিম করেছে, ঠিক আছে, ডাবল চিনটাকে কমিয়েছে, একদম নাচতে চলে এসছে, এরকম একটা ফিল লাগছে। আমি জানি না এটা কি, অনেকেই বলে সালমান খান নাকি ভিএফএক্স দিয়ে করে, ওই করে ওই করে, ওসব আমার দেখা দরকার নেই ভাই। আমার ভালো লেগেছে, পাতি বাংলা কথা, আমার ভালো লেগেছে। আমি তার নাচ দেখতে এসেছি, আমার তার নাচ দেখতে ভালো লেগেছে, তাকে নাচতে দেখে আমার ভালো লাগছে। প্রথমত গানটার প্রশংসা করবো, কারণ বাকি গানগুলোর তুলনায় এই গানটা বেটার হয়েছে। বাম্মাম বলে শম্ভুটা আমার বেশি ভালো লেগেছিলো, ওই মানে হুক লাইনটা খুব ভালো লেগেছিলো। এখানেও সেম, সিকান্দার নাচে নাচে, মানে ডিসেন্ট গান। এটা আমি বলবো না যে প্রীতমের বেস্ট গান, বেস্ট ইয়ে, প্রীতম অনেক ভালো ভালো গান বানিয়েছে, বাট এই গানটা ভালো গান হয়েছে, মানে একেবারে ছুঁড়ে ফেলে দেওয়ার মতন গান না, একদম সালমান খানকে সালমান খান রূপে প্রেজেন্ট করার মতন একদম বেস্ট গান। এবার যদি আমি কস্টিউম এবং লুক অ্যান্ড ফিলটাকে নিয়ে, যেটা আমার মানে একটা ইয়ে ছিল, আমি দাবিরি দিবিরিতে দেখলাম, দাবিরি দিবিরিতে দেখবে ওই মানে কি একটা হিরোইনটার নাম আমি ভুলে গেছি, তার যে ওপরের কস্টিউম বা ইত্যাদি ছিল, সেইটার খানিকটা একটা রিজেমব্লেন্সও রয়েছে রশ্মিকার কস্টিউমে, একদম অস্বীকার করা যায় না। এবং জুতো থেকে শুরু করে সাদা জামা, কালো প্যান্ট, মানে কালো ওইদিকে মানে হিরো পরবে কালো, সাদা পরবে হচ্ছে হিরোইন ইত্যাদি, এইগুলো যদি আমি বলি মানে তাহলে আরবিক কুতু থেকে একটা রিজেমব্লেন্স রয়েছে, কিন্তু ব্যাক ডান্সার্সরা লাল পরেছে, ব্যাক ডান্সার্সরা অন্যরকম একটা জামা, কিছু আরবিক জিনিসপত্র পরেছে, সেটা ভাল লেগেছে। মানে এমন নয় যে একদম পুরোই টুকে দেওয়া হয়েছে, কাইন্ড অফ এক্ষেত্রে ইন্সপিরেশন বলা যেতে পারে। এবং সেট ইত্যাদি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আচ্ছা, এবার যেটা মূল প্রশংসার বিষয় সেটা হচ্ছে যে মানে একটুখানি অভিনয় করতে দেখতে পেলাম রশ্মিকাকে। রশ্মিকা তো খুব মানে কী বলবো ওই মানে এক্সপ্রেশন লেস আর কি, তো এখানে কিছুটা কিছুটা জায়গায় আমি অভিনয় করতে দেখতে পেলাম। তবে আবারও বলছি, একটা সমালোচনার জায়গা রয়েছে, একটাই রয়েছে, সেটা হচ্ছে যে সালমান খান এবং রশ্মিকা জুটিটাকে মানাচ্ছে না। রশ্মিকাকে ইন্ডিভিজুয়ালি আলাদা ভালো লাগছে, সালমান খানকে ইন্ডিভিজুয়ালি আলাদা ভালো লাগছে, দুজনে যখন একসাথে আসছে সিরিয়াসলি মানাচ্ছে না, মানে আমার অন্তত মানায়নি। মানে জহরা যাবিতে তবুও একটা ভালো লাগছিলো, এখানে কেন জানি না মানে কেউ একটা লাগছে ভাই। যাই হোক, আমি মানে এটা দীর্ঘদিন ধরেই দেখছি যে সালমান খানকে সেই লেভেলে মানাচ্ছে না, বাট এই গানটা কিন্তু হল নাচাতে মানে একদম সক্ষম হতে পারে, ঠিক আছে? গল্প যদি ভালো হয় এবং একটা প্রপার পয়েন্টে যদি এই গানটা আসে, তাহলে এই গানটা কিন্তু হল নাচাতে বাধ্য হবে। এবং সালমান খানের স্টেপ, সালমান খান অনেক দিন বাদে শুধু স্টেপ না, মানে দামি স্টেপ দিচ্ছে বা প্রচুর কিছু করছে এরকমটা নয়, তবে আমার মনে হয় যে সালমান খান না এনার্জিটা দিয়েছে অনেক দিন বাদে একটা গানে, মানে একটা নাচছে যেন সেটা যেন একটা এনার্জি দিয়েছে। বিচ্ছিরি ঝিমিয়ে ঝিমিয়ে কেমন একটা করে সালমান খান, ওটা আমার ভাল লাগছিল না। এইটা হয়েছে কিছু একটা, ভাল লাগছে দেখতে। আমি দু তিনবার আরও দেখবো। এবং গান তো কখনো আমরা বলে দিতে পারি না যে এই গানটা সবথেকে ভালো, কারণ এরকম নয়ন মাটাকার ক্ষেত্রেও আমার হয়েছিল। নয়ন মাটাকা আমার প্রথম দিকে ভালো লাগেনি, ওমা তারপরে আমি রোজ শুনছি, এরকম একটা হয়েছে। তো আমি এখন গান নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, গানটা একটা ডিসেন্ট গান হিসেবেই আমি রাখলাম। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।